কেলিয়ে মাথায় সবাই তেল দিতে জানে, তার কারণ কি জানেন? আমাদের আইডি ছোটো, আমাদের কেউ সাপোর্ট করে না। অথচ যার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তাদেরকে সবাই সাপোর্ট করে। আরে ভাই, একটা জিনিস আপনারা বোঝেন না তো, আমাদেরকে যদি আপনি একটা ফলো করেন, একটা কমেন্ট করেন, ঠিক আছে, একটা লাইক করেন, তাহলে কি হয় জানেন? আমরা খুশি হয়ে আপনাকে সাপোর্ট করি। বলে না, এই লোকটা আমাকে ফলো করছে, লাইক কমেন্ট করছে, আমি ফলো ব্যাক দেই, কমেন্ট করি, কমেন্টের উত্তর দেই। আজ বড় বড় আইডির মধ্যে যদি আপনারা সাপোর্ট করেন, কোনো দিনও আপনারা সাপোর্ট পাবেন না। এই জন্য বলছি, আপনারা সবসময় ছোটো ছোটো আইডি সাপোর্ট করবেন, তাহলে কী হবে জানেন? তাহলে আপনারাও সাপোর্ট পাবেন। তেলিয়ে মাথায় তেল না দিয়ে যাগর মাথায় তেল নাই তাগর মাথায় তেল দেন, তাহলে তারা খুশি হয়ে আপনাকেও তেল দিব। কথাটা মনে রাখবেন সারা জীবন। আর এই ভিডিওটার মধ্যে একটা কমেন্ট করেন, একটা লাইক করেন, ভিডিওটা শেয়ার করে দেন, দেখবেন আমি খুশি হয়ে আপনাকে সাপোর্ট করে আসব। আর একটা যদি আমাকে কমেন্ট করেন, আমি দুইটা কমেন্ট করব। আমার ভিডিও যদি একটা লাইক করেন, আমি দুইটা লাইক করে দিয়ে আসবো। এটাই হচ্ছে নিয়ম। আমরা ছোটো ইউজার ভাই, আমাদেরকে কেউ যদি সাপোর্ট করে 100% সাপোর্ট ব্যাক পাবে। আর বড় বড় আইডি সাপোর্ট করলে আপনারা জীবনে সাপোর্ট ব্যাক পাবেন না। দেখেন, অনেক বড় বড় আইডি আছে, আমি কমেন্ট করে দেখছি, ফলো দিয়ে দেখছি, কোনো সময় ফলো ব্যাক পাইছি না, কমেন্ট ব্যাক পাইছি না। অথচ ছোটো আইডির মধ্যে আমি কমেন্ট করে আমি সব সময় ফলো ব্যাক পাইছি, কমেন্ট পাইছি। ছোটো আইডির মধ্যে ফলো দিলে আপনার ফলো ব্যাক দিব, সাথে সাথে ফলো ব্যাক দিব। আর বড় বড় আইডির মধ্যে যদি আপনি ফলো করেন, আপনার ফলো দেখতেও না, ব্যাকও দিত না। বড় বড় আইডির বড় বড় ইউজাররা জীবনে কমেন্ট পড়ে দেখে না, কি কমেন্ট করলো, কেডা করলো পড়ে দেখে না। আর ছোটো ছোটো ইউজার যারা আছে, একটা কমেন্ট করলে খুশি হয়ে যায়, বড় ইউজাররা খুশি হয় না। তাই বলছি, আপনারা সবসময় ছোটো ছোটো ইউজারের সাথে থাকবেন, দেখবেন আপনি তাড়াতাড়ি সফল হতে পারবেন। সবসময় আপনারা কি করবেন, ছোটো ইউজাররা ফলো করবেন, কমেন্ট করবেন, তাইলে আপনাক সে ফলো ব্যাক দিবে, কমেন্ট করবে, রিপ্লাই কমেন্ট দিবে। আশা করি কথাটা বুঝতে পারছেন। যদি কথাটা বোঝেন তাহলে এই ভিডিওর মধ্যে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, তাইলে আমি অনেক খুশি হয়ে আপনাকে আইডির থেকে ঘুরে আসবো।